খুঁজতেছে এই কিনারে এই মারে।
এই যে মাল,
না করলে
ধরেন যে আইফোন থাকলে পরে কম্পিউটারের প্রয়োজন পড়ে না, সব এটা দিয়েই করে, এটা দিয়েই সব হয়।
হ্যাঁ সারা যায় তাই লয়।
হ্যাঁ, তারপরে পাবনা আমার আরো নাটকের চ্যানেল আছে, আমরা বেশিরভাগ নাটক করি।
তাই
হুম। অনন্তরপর কলোনির ওদিক যাওয়া আছে কি আপনি?
হ্যাঁ,
আমার বাড়ির ওই সাইডেই
নেতর কলোনির পর।
মেতর কলোনি। আপনি বাদের ডাইন দিক নামে গেলেন না, আর আমার বাড়ি ওই মেন রোড ধরে উঠে যায়, ওই পিসটি একটু এগিয়ে যাওয়া লাগে। আহাদ বাবু নাম শুনেছেন?
আহাদ বাবু।
অ্যাডভোকেট, ওই বাড়ির ওই মেরি বাড়ি আমার।
হ্যাঁ তাই
হ্যাঁ, কলোনিতে আমরা কত বেড়াইছি, এখনো বেড়াই।
কলোনি তো আরে শালিরা কি কলোনি খালি মাল খায় শালিরা।
খালি মাল, পাবনার মধ্যে সর্বোচ্চ মালের ডিলার।
ওরা তাও তো কিছু কয় না ওরে।
কিছু কবি না নি তো, কারণ ওটা লাইসেন্স করা তো, ওরা যত মালের ভিতরে বেচতে পারবে, কিছু কবি না নি।
হ্যাঁ
ওরে বিয়ের সাথে আমি আগে বহু গেছি, ওরা এই বিবারে ভিডিও করে না আপনার, ওরা তো বিয়ে করে এই কলোনিতে না ওই কলোনি, এমনি সাধারণ লোকজনের জায়গা ওরা বিয়ে শাদী হয় না, না করে না জানেনি।
তাই হ্যাঁ হ্যাঁ
কিন্তু আমরা যাতাম হচ্ছে গিয়ে বিয়ে বাড়ি ভিডিও করতে, যাই ওর সাথে বাসে যেতাম, যাতে মনে করেন যে সন্ধ্যার সময় রওনা দিতে, রাতে একটা সময় পাইতি, হ্যাঁ, পাওয়ার পরে ওই রাইতে আবার বিয়ে পড়াইতি, পড়া মারা ওই রাইতে আবার ওর সাথে হনেই থাকতাম, তাহি আবার পরের দিন একটার সময় রওনা দিতি।
হুম। ওরে শালারা শুইর খাইছে শালা বি
হ্যাঁ, শুয়ের খাই, ওরা শুয়ে না ছাড়া ওরা হয় না।
হয় না, শালারা এত খাওয়া খায় বলে যারা যারা খাদ্য তারা তারা খায় কিন্তু ভাই নাকি
হুম, হ্যাঁ, আমরা খাতাম না, আমার জন্য টেকা দিতেন, আমরা হোটেলে খাতাম।
আপনারা বাইরে খাইতেন তাই তো?
আর যেটা হচ্ছে অরিজিনাল হিন্দু,
হ্যাঁ বুদা লাঠি তো শালি যাও মাল খাবার বেটা শালার কথা এই মালের খাল, এই যে মালের খাল গেছে আয় মেয়েটা কি রে মাল গেছে আয়, তোর মাল তো পাওয়া সম্ভব না, দেখতেছি যে অবস্থা।
হুম
মিসকালি না বেশি আমার বন্ধু মিস্ত্রি কাম করতে, রাজমিস্ত্রি, কাঠ মিস্ত্রি, হ্যাঁ নকশা মকশা কাটতে হাজারপুর কলোনি এক ছেলের সাথে প্রেম হয় ওর, মেতরের মেয়ে সাথ, মেয়ের নাম রাখি।
হুম হ্যাঁ হুম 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 হুম
কিছুদিন প্রেম টেম হইলে আমাকে ওই সেরি কয় দাদা এসে নিয়ে যান আমাকে। ওরে তোর দিরে বেড়া শালা, ওর ভিতর আমি নাই।
হাফ কেজি কই তাহলে তো লাভ নাই।
বেটা শালা সিবলিং কম করে দেবে না শালা, শালার জন্য টিকিট উঠে চলে গেছে। এই খালের মাথা খুঁজে পাচ্ছি না। হ্যাঁ
খালি মাথায় আছে মাল,
এ ভান্ডারি, এ ভালো পাবে না। এ বোধা খাবো না, বোধা চায় কোনো পানি ই দিয়া না, বোধা না খাবো না, তোর পানিতে যা।
খালি রংটা হয়েছে লাল।
ভোট ধানের শীষে দিয়েন,
ভোট ধানের শীষে না দিলে দেশে চলা যাবে না রে ভাগ্নি, ধানের শীষে ভোট দেওয়া লাগবে।
হ্যাঁ
ধানের শীষে দেওয়া
আর নৌকা থাকলে নৌকা, নৌকা তো এখন নাই।
নৌকা।
এই দাড়ি পাল্লা আসলে আমারই তো নাটক মাটক কিছু করতে দিবি না, আমার এটা বিশ্বাস।
নাটক দেশে কোনো ই কবি না নে।
প্যাঁচ লাস্ট হেলালে ওইটা কি ছাও নাকি না কেসি?
না কেসি পানির ভিতরে একটা কেসি থাকে, হ্যাঁ ওই কেসি বিড়ির নিশা লাগে গেছে বোধ হয়, চিনি লাগে গেছে
তিনি পিট লাগে গেছে,
বান্দারা কি স্টিক বানাবে কোন খান না, ভালো হয়।
না, ওইটা আমি খাইনি ভাই। ভিতরে মাছ প্রচুর রে পায়ে পড়বে কি যায়।
পায়ে ঠোক দেয় কিনা আবার
কোথা খায় আবার আওয়ালের শালা।
ঠোক দিব না কয়া দিলাম ওইদিক এদিক
এখন কি পাইছি ভাই, পাইছি ভিডিও।
হ্যাঁ হ্যাঁ আমি রেডি, হ্যাঁ আমি আছি 6 মিনিট ধরে।
খুঁজতেছে এই কিনারে এর মারে
এই যে মাল, অবশেষে 6 মিনিট পর পাওয়া গেল। ব্যাগলে আসো, যাক কষ্টের ফলটা তো পাইছেন, ছোট হোক বড় হোক।
এ ভান্ডারে
আমি কইলাম না যে আপনি খুঁজতেছেন এই মুড়ি, এই জন্য ঠোক দিয়ে দেখা দিলি, কইলে আমি এই সাইডে
এই যে ভাই,
মাছ মারলাম।
অবশেষে ভাগ্নে একটা মাছ পাওয়া গেছে।
ভান্ডার গেল ভিডিও।